Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো মানসী সিনহা পরিচালিত ছবি পাঁচ নম্বর স্বপ্নময় লেন নিয়ে। দেখুন, এই ছবিটার জন্য যে আমি খুব এক্সাইটেড ছিলাম, খুব ছিটকে গেছি, পড়ে গেছি এমন নয়। অ্যাকচুয়ালি আমি তিনটে বাংলা ছবি রিভিউ করেছি, একটা ছবি রিভিউ না করলে এটা সত্যিই খুব খারাপ লাগে, তাই জন্য এটা আমি করেছি, যে দায়িত্বভাবে করেছি। তো এই ছবিটার ক্ষেত্রে না পজিটিভ দিক তেমনি কিছু নেই, এই ছবিটার ক্ষেত্রে নেগেটিভ দিক, কারণ এই যে ছবিটার যে দর্শক, এই ছবিটার দর্শক আমি নই, বাকি তিনটে ছবির দর্শক আমি। মানে খাদান, যেটা একটা দেবদার মানে হিউজ কামব্যাক অ্যাকশনের, সেটার দর্শক আমি, সন্তানের দর্শক আমি, এবং তাছাড়াও আমার আরেকটা চালচিত্র, সেটার দর্শক তো ভেরি ভেরি ভাবে আমি। মানে চালচিত্র না দেখলে আমি কি করতাম আমি নিজেও জানি না। তো স্বপ্নময় লেনের দর্শক আমি নই। এই সিনেমাটা একদম আমার পোষায়নি। এই সিনেমাটার যেভাবে ফার্স্ট থেকে লাস্ট অব্দি যেভাবে সিনেমাটা গেল, মনে হলো একটা টেলিভিশন দেখছি। টেলিভিশনটার একটাই পার্থক্য হয়েছে, সেটা আমরা ছোট পর্দায় দেখতাম টেলিভিশন এতদিন, সেটা আমরা বড় পর্দায় এখন কনভার্ট হয়ে গেছে, বড় পর্দায় দেখছি। এখানে ছবির এই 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 সিনেমাটার রিভিউ আমি মানে ওই এতে গিয়ে সেট আপে গিয়ে করার আমার কোনো ইচ্ছে নেই। তো এই যে সিনেমাটা, এই সিনেমাটার পজিটিভ দিক নেগেটিভ দিক, এই ছবির জন্য বললাম না পজিটিভ দিক কিছু নেই। এই সিনেমাটার পজিটিভ দিক একটাই, এখানে অপরাজিতা আঢ্য, খরাজ মুখার্জি এবং তাদের যে ক্যারেক্টারগুলো, সেই ক্যারেক্টারগুলো যখন ফার্স্ট হাফে এন্ট্রি নিচ্ছে তখন তাদেরকে খুব ভালো লাগছে এবং সেখানে কিছু কমেডি সিনস আমার ভীষণ ভালো লেগেছে। এবার যদি চলে আসি আমি ছবির নেগেটিভ পয়েন্টে, ছবির নেগেটিভ প্রথম নেগেটিভ পয়েন্ট, এই ছবিতে যে দুটো টাইম লাইন দেখানো হচ্ছে, টাইম লাইনগুলো একদম জালি টাইম লাইন। কোনটা বয়স্ক হয়েছে কিচ্ছু বোঝা যাচ্ছে না, তাদেরকে ভালোভাবে অভিনয় করায়নি। অ্যাকচুয়ালি এদের অভিনয়গুলো না ভীষণ লাউড হয়ে গেছে, ভীষণ লাউড, তাই জন্য এই অভিনয়গুলো আমার ভালো লাগছিল না। এই এত লাউড হয়ে গেছে এবং সিনেমাটা দেখতে গিয়ে মাথার যন্ত্রণা ধরিয়ে দিয়েছে। মানে একটা গান নেই ছবি, ছবির মধ্যে একটা ঘরের মধ্যে চোদ্দ পনেরো খানা ক্যারেক্টার বক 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 করেই চলেছে করেই চলেছে। ডেফিনেটলি এই ছবিটা আমার জন্য নয়। এই ছবিটার থার্ড নেগেটিভ পয়েন্ট, এই ছবিটার মধ্যে যে বিজিএম, বিজিএম জঘন্যতম বিজিএম, বিজিএম এর উপর কোনো কাজ করা হয়নি। বিজিএম বা মিউজিক ব্যাকগ্রাউন্ড এইগুলো না খুব একটা আহামরি নয়, খুব আহামরি নয়। এই ছবিটার মধ্যে যেখানে ছবিটা শেষ হয় না, ফার্স্ট থেকে লাস্ট একই জায়গায় শেষ হচ্ছে, একই প্যাটার্নে শেষ হচ্ছে। এটা আমাদের গল্প। এই ছবিটার যে ক্লাইম্যাক্স পোর্শনটা ছিল সেটা অনেক ভালো ছিল। এটা আমাদের গল্প ছবিটা কিন্তু ভালো নয়, ছবিটার মানে একদমই ভালো নয়। ছবিটা কেন হিট হয়েছে? কারণ ছবিটার যে ক্লাইম্যাক্স পোর্শন, সেই ক্লাইম্যাক্স পোর্শনটা ভীষণ ভালো ছিল।
এই ছবিটার কোনো ক্লাইম্যাক্স নেই, প্রথম থেকে শেষ অবধি যেভাবে গল্পটা আসছে সেভাবেই আসছে। আমি অন্তত এই ছবির মধ্যে কিছু আলাদা রকম বৈশিষ্ট্য খুঁজে পাইনি যেটা আমরা, যেটা আমি চালচিত্র, সন্তান বা যেটা আমি খাদানের ক্ষেত্রে পেয়েছি, আমি কিছু কিছু পাইনি। তো এই ছবিটা আমার জন্য একদম ওয়ার্কেবল নয়। আমি ভীষণ বোর ফিল করেছি, আমার ভীষণ পয়সাটা মানে আর কি বলবো, আমি ভীষণ বোর ফিল করেছি। তো এই ছবিটা পয়সার কথা যেটা বলছিলাম, এই ছবিটা আমার মনে মনে হয় যে পয়সা দিয়ে দেখার আগে এই ছবিটা একবার ভাববেন আপনারা, তারপর হয়তো ছবিটা হলে গিয়ে দেখবেন বা একবার একটু রিভিউজ গুলো শুনবেন। আমার রিভিউ শুনতে হবে এমন কোনো মানে নেই, এখানে অনেক বড় বড় ইউটিউবার আছে, তাদের রিভিউ শুনবেন, তারপর আপনারা নয় ডিসাইড করবেন। আমার রিভিউ অনেকে বলতেই পারে ভাই তুমি তো দেবের ফ্যান, তুমি তো রাজ চক্রবর্তীর ফ্যান, তুমি তো ভালো বলবেই ওই ছবিগুলোকে, তুমি তো এই ছবিগুলোকে খারাপ বলবেই। আমার রিভিউ শোনার দরকার নেই, ওদের রিভিউটা শুনে নাও, দেখে বলো কেমন লাগছে, তারপর যাও দেখতে। তো এটাই বলবো। তো এই ছবিটার রেটিং আমার জন্য one point five out of five. তো এই ছবিটার দর্শক আমি নই, আমি আবারও বলছি। তো তাই জন্য ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, যদি বলো শেয়ার করো, চ্যানেল নতুন নতুন থাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। বলছি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো ভালো থাকো।